পুরুলিয়ার সরকারি হাসপাতালে সফল জটিল অস্ত্রোপচার। SSKM থেকে ফিরে এসে রোগীর সফল অস্ত্রোপচার হলো Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে। ল্যাপ্রোস্কোপি সার্জারির মাধ্যমে জটিল অস্ত্রোপচার। পুরুলিয়ার বাসিন্দা সঞ্জিত মাহাতো দীর্ঘ এক বছর ধরে চিকিৎসা করাচ্ছিলেন SSKM হাসপাতালের গ্যাস্ট্রোএন্টারোলজি ও জেনারেল সার্জারি বিভাগে। সেখান থেকে ফেরত এসে জেলার হাসপাতালে সফল অস্ত্রোপচার। সঞ্জিত মাহাতোর দুটি হার্নিয়া ল্যাপ্রোস্কোপি অপারেশন হয় পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালে। বর্তমানে তিনি সুস্থ রয়েছেন বলে জানা যাচ্ছে। এই বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি অমিত। অমিত, দেখো, যেমনটা জানা যাচ্ছে পুরুলিয়ার সরকারি হাসপাতালে সফল জটিল অস্ত্রোপচার, ঠিক কি ঘটেছে?
দেখো অনন্যা, একেবারে SSKM থেকে ফিরে এসে রোগীর কিন্তু সফল অস্ত্রোপচার হলো Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে। ল্যাপ্রোস্কোপি সার্জারির মাধ্যমে জটিল অস্ত্রোপচার হয়। পুরুলিয়ার বাসিন্দা বছর পঞ্চাশের সঞ্জিত মাহাতো, তিনি কিন্তু দীর্ঘদিন ধরে SSKM এ চিকিৎসাধীন ছিলেন এবং তার পেটের মধ্যে দুটো হার্নিয়া ছিল, সেই সমস্যায় তিনি দীর্ঘদিন ধরে SSKM এ চিকিৎসা করাতে ছিলেন। কিন্তু SSKM থেকে ফিরে এসে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে তিনি ভর্তি হন এবং তারপরে সেখানে তিনি ডাক্তার দেখাতে শুরু করেন এবং যিনি চিকিৎসক রয়েছেন তিনি তাকে কিন্তু অপারেশন করার পরামর্শ দেন এবং তারপরে তার এই যে জটিল অস্ত্রোপচার হয়। এই যে চিকিৎসা পরিষেবায় পুরুলিয়া আবার যে একটা সাফল্য, যে SSKM থেকে ফিরে এসে পুরুলিয়ার পুরুলিয়ার মতো জায়গায় যে চিকিৎসা পরিষেবা পাচ্ছে বা যে সফল অস্ত্রোপচার হচ্ছে, তা পুরুলিয়ার যে চিকিৎসা পরিষেবা কতটা উন্নত বা কতটা সফলতা নিয়ে আসলো তা কিন্তু আবারও প্রমাণ করে যে পুরুলিয়াতেও বড় বড় জটিল অস্ত্রোপচার হয় এবং এখানে আহ যে কি কিরকম ভাবে যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়, কতটা উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়া হয় তা কিন্তু আবার একবার প্রমাণ করলো Purulia Deben Mahato government medical কলেজে। এবং ওই রোগী সঞ্জিত মাহাতোর পেটে কিন্তু দুটো হার্নিয়া ছিল, তা কিন্তু অপারেশন করা এবং বর্তমানে তিনি কিন্তু সুস্থ রয়েছে। একেবারে পুরুলিয়ার মতো জায়গায় এই যে চিকিৎসা পরিষেবা পাচ্ছে, আবার যে সফলভাবে অস্ত্রোপচার হচ্ছে, এটা কিন্তু পুরুলিয়ার বুকে একটা যারা পুরুলিয়ার মানুষ রয়েছে তারা কিন্তু গর্বিত। অন্যদিকে যারা চিকিৎসা পরিষেবা নিতে যায় তাদের কিন্তু আবারও আগ্রহ বাড়বে পুরুলিয়ার মতো জায়গায় চিকিৎসা করানোর। অনন্যা।
অনেক ধন্যবাদ অমিত আমাদের সঙ্গে থাকার জন্য।
আমার এই জেলার উপরে ভরসা রেখে আমি আজ বেঁচে আছি বা সুস্থ আছি। আমি এর জন্যে খুব আনন্দ বা আমার পরিবারের সবাই আমাকে খুব ভালো ইয়ে করছে। না, এটা এটা কিন্তু ভেবেছিলাম না, না ভাবার জন্যই তো আমাকে এত দূর দূর ঘুরতে হলো। এটা যদি ভাবতাম হয়তো আমি এক বছর আগে এটা শেষ মানে সমাধানটা করতে পারতাম। বিভিন্ন জায়গায় এক বছর ধরে ঘুরেছি, এক বছর।
আপনি এই স্বাস্থ্য পরিষেবা পেয়ে খুশি তো?
খুব খুশি, এখানকার স্টাফ, এখানকার ডাক্তার, এখানে পরিষেবা, এখানে পরিবেশ, সমস্ত কিছু ভালো।
সঞ্জীব মাহাতো নামে পঞ্চাশ বছর এক বয়স্ক, উনি ওই পেটের মধ্যে হার্নিয়া ছিল। হুম তো উনি SSKM হসপিটালের গ্যাস্ট্রোএন্টারোলজি এবং জেনারেল সার্জারি বিভাগে দেখাচ্ছিলেন এক বছর ধরে। তো ওনার ওখানে কিছু সেরকম সুরাহা হয় নাই। তো উনি যখন আমার কাছে আসে, আমি ওনাকে দেবেন মাহাতোর হাতোয়াড়া ক্যাম্পাসে অপারেশন করার জন্য অ্যাডভাইস করি এবং ওনার রিপোর্টগুলো দেখে ওনার যে হার্নিয়া অপারেশন লাগবে সেটা ল্যাপারোস্কোপি অপারেশনের মাধ্যমে করব বলি, এবং ওনার পেটের মধ্যে যে কক্স অ্যাবডোমেন বা টিউবারকুলার প্যাথোলজি আছে, যেটা এসএসকেএমে ইভালুয়েশন হচ্ছিল, সেটারও ওনার ট্রিটমেন্ট করা হবে, বায়োপসি করা হবে, সব কিছুই করেই আমরা এটা এখানে একটা বড় অপারেশন যেটা প্রাইভেটে প্রায় এক লক্ষ টাকা খরচা, সেটা আমরা এই দেবেন মাহাতো হাতোয়াড়া ক্যাম্পাসে আমরা সেটা গতকাল সফলতমভাবে অপারেশন করেছি। দুটো হার্নিয়া ছিল, এপিগ্যাস্ট্রিক হার্নিয়া, দু সেন্টিমিটার গ্যাপ ছিল যেখানে খাদ্যনালীগুলো বেরিয়ে এসে জড়িয়েছিল, এবং ওনার আম্বিলিকাসেও একটা হার্নিয়া ছিল। তাছাড়া ওনার এক বছর আগে একটা সাব ডায়াফ্রামেটিক অ্যাবসেস ছিল গোটা অ্যাবডোমেনের মধ্যে, যার জন্য নাড়িভুঁড়িগুলো, অন্ত্রগুলো মানে ইন্টেস্টিনগুলো জড়িয়েছিল, সেগুলো আমরা পুরো জড়ানো পেঁচানোগুলো অ্যাডিসিওলাইসিস করে ওনাকে ফুল রিলিফ করে ওনার ক্ষেত্রে আমরা হার্নিয়া রিপেয়ার করার জন্য যেটা প্রথাগত মানে যেটা দরকার ওনার ওই মানে প্যাথোলজিক্যাল অ্যাবডোমেনে প্রাইমারি হার্নিয়া রিপেয়ার করেছি এবং কোনো মেশ দিতে হয় নাই, ফরেন বডি কোনো প্লেস করতে হয় নাই, যার জন্য উনি এখন খুব সুস্থ আছে। উনি আজকে মুখে খাওয়া দাওয়া করছেন, আগামীকাল হয়তো উনি ছুটি হয়ে যাবে।